আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ব্যবহৃত একটি ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো nuviron tablet, যার প্রস্তুতকারক কোম্পানি হলো স্বনামধন্য কোম্পানি নোভিস্তা ফার্মা লিমিটেড। এই nuviron tablet সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। nuviron ট্যাবলেটের মূলত কি কি উপাদান দিয়ে গঠিত, এর নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, মাত্রা অতিরিক্ততা এবং খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন দেখে নিব nuviron tablet মূলত কি কি উপাদান দিয়ে গঠিত। nuviron ট্যাবলেটের মধ্যে রয়েছে ferrous ascorbate 48 milligram, folic acid 0.5 milligram এবং জিঙ্ক সালফেট 22.5 মিলিগ্রাম, যার প্রতিটি ট্যাবলেটের দাম 5 টাকা। nuviron tablet যে সকল রোগে কাজ করে সেগুলো হলো আয়রনের ঘাটতি পূরণ, বিশেষত যখন অপর্যাপ্ত ডায়েটের কারণে গর্ভাবস্থায় এবং রক্ত স্বল্পতার সময় পরিপূরক জিঙ্ক এবং আয়রনের প্রয়োজন হয়, তখনই এই nuviron ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া গর্ভাবস্থায় এবং প্রসব পরবর্তী সময়ে রক্তের স্বল্পতা, রক্তের ঘাটতি এবং আয়রন, জিঙ্ক এসবের ঘাটতি পূরণে nuviron ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন এবং খুবই ভালো ফল পাওয়া যেতে পারে। nuviron ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের জন্য দিনে একটি করে ট্যাবলেট আপনারা খাবার আগে বা পরে সেবন করবেন। খাদ্যের কারণে ইহার শোষণ ব্যাঘাত ঘটে না বলে আপনারা খাবার আগে বা পরে যে কোনো সময় আপনারা সেবন করতে পারেন। আর অবশ্যই দিনে একটি করে ট্যাবলেট, তবে আরো গুরুতর হলে আপনারা দুটি করে ট্যাবলেটও সেবন করতে পারবেন nuviron। তবে দুটি করে ট্যাবলেট সেবন করতে হলে অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাদের nuviron ট্যাবলেটটি সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে এর সুরক্ষা কার্যকারিতা প্রতিষ্ঠিত নয় বলে শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এই nuviron ট্যাবলেটের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে nuviron ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সাপ্লিমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই হালকা হয়ে থাকে এবং ক্ষণস্থায়ী হয়ে থাকে। এটি সেবনের ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তা হলো ব্যথা, বমিভাব, কোষ্ঠকাঠিন্য, বমি, ডায়রিয়া, হাড় জ্বালাপোড়া ইত্যাদি এইসবের মধ্যে অন্তর্ভুক্ত। তবে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে উদ্বিগ্নতা না হয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে এটা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা করছেন বা বর্তমানে বুকের দুধ খাওয়ানোর ওষুধ গ্রহণ বা চালিয়ে যাওয়ার আগে দয়া করে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থায় প্রথম ট্রাইমেস্টারে এই প্রিপারেশনের প্রয়োগের আগে আয়রনের ঘাটতি সুনির্দিষ্ট প্রমাণ না দেখলে এটি অবশ্যই এড়ানো উচিত। গর্ভাবস্থায় অবশিষ্ট সময় জিঙ্কের পরিপূরক হিসাবে আপনারা এই nuviron ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন।
এর অধিক গ্রহণের ফলে কিছু ক্ষেত্রে ঝিমুনি, খিঁচুনি, শক, কোমা, তন্দ্রা এসব সমস্যা দেখা দিতে পারে। এটার প্রতিটি প্যাকেটে রয়েছে 60টি করে ট্যাবলেট, যার প্যাকেটের দাম 300 টাকা। প্রতি পাতাতে আছে 10টি করে ট্যাবলেট। আপনারা ভালো যে কোনো ফার্মেসিতে এই nuviron ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।